কত মোমবাতি পুড়িয়ে পুড়িয়ে আমরা হয়েছি ক্লান্ত, যদি পেতাম একটু বিচার হয়তো চোখে ঘুম নামত। কত মোমবাতি পুড়িয়ে পুড়িয়ে আমরা হয়েছি ক্লান্ত, যদি পেতাম একটু বিচার হয়তো চোখে ঘুম নামত। ঘুমের জন্য রাত কেটে যায়, রাতের জন্য ঘুম। ঘুমের জন্য রাত কেটে যায়, রাতের জন্য ঘুম। ক্রমশ ক্রমশ প্রতিবাদগুলো হয়ে ওঠে নিঝুম, তবু কান্নার শব্দ, কান্নার শব্দ পাল্টায় অব্দ, কান্নার শব্দ পাল্টায় অব্দ। এ যুগ থেকে ও যুগের আসে প্রান্ত। কত মোমবাতি পুড়িয়ে পুড়িয়ে আমরা হয়েছি ক্লান্ত, কত মোমবাতি। তুমিও জানো কি হয়েছে সেদিন, আমিও জানি সেটা, কিন্তু তুমি মানতে চাও না, কারণ হে কেউ কেটা। তুমিও জানো কি হয়েছে সেদিন, আমিও জানি সেটা, কিন্তু তুমি মানতে চাও না, কারণ যে কেউ কেটা। কেউ কেটাদের গলার স্বরে চাপা পড়ে যায় কান্না, চোখের জলের বন্যা দেখে আমরা হয়েছি শান্ত, তবু শান্তির মাঝে উঠে দাঁড়াই, আবার করি মিছিল। এই মিছিলে তোমাকেও আজ হতে হবে শামিল। কত মোমবাতি পুড়িয়ে পুড়িয়ে উঠে দাঁড়াও শতাব্দী, আজকে বিচার চাই। উঠে দাঁড়াও শতাব্দী, আজকে বিচার চাই। বিচারের তরে আমরা জেগেছি, আর তো ঘুম নাই। বিচারের তরে আমরা জেগেছি, আর তো ঘুম নাই।
যতই করো না চেষ্টা তুমি হব না কো পথ ভ্রান্ত, যতই করো না চেষ্টা তুমি হব না কো পথ ভ্রান্ত। আমরা চলেছি সঠিক পথে, যদিও হয়তো ক্লান্ত। কত মোমবাতি পুড়িয়ে পুড়িয়ে এবারের লড়াই হবে শেষ লড়াই, যেন তুমি কেউ কেটা। কখনোই ধামা চাপা দেওয়া যাবে না যেন সেটা। তাই তো বলছি এইবার তুমি, তাই তো বলছি এইবার তুমি করো তোমার অন্ত।